সালামু আলাইকুম, আমি ডাক্তার নাজমুল। আজকে আমরা ভেটেরিনারি ঔষধ পরিচিতি পর্বে একটা নতুন ওষুধ সম্পর্কে জানব। ওষুধটার নাম হচ্ছে Marbac Vet. এটা আসলে দুইটা ওষুধই পাওয়া যায়, একটা হচ্ছে Marbac Vet এই নামেও পাবেন, আর একটা পাবেন হচ্ছে মারবেক ডিএস ভেট। এই দুইটা রূপেই পাবেন, একদম সব কিছু হুবহুব এক, সব কার্যাবলীও এক, শুধুমাত্র আলাদা আলাদা দুইটা রূপ। এটা হচ্ছে Popular কোম্পানির একটা প্রোডাক্ট আর এটা একটা অ্যান্টিবায়োটিক। এটা কিন্তু কোনো ইনজেক্টেবল ফর্মে আপনারা পাবেন না, এটাকে সম্পূর্ণরূপে বোলাস ফর্মে পাবেন আপনারা। এটাকে ওই যে আমরা তো জানি বোলাস ফর্মে সাধারণত এক প্যাকেটে কয়টা পাওয়া যায়, 20টা ট্যাবলেট পাওয়া যায়। এই মার্বোভেট যেটা মানে মারবেক ভেট, এটাকে আপনারা পাবেন হচ্ছে 20টা ট্যাবলেট হিসেবে, আর মারবেক ডিএস ভেট যেটা পাবেন সেটা হচ্ছে 16টা পাবেন এক প্যাকেটে। দুটো কিন্তু আলাদা আলাদা। মারবেক ভেট পাবেন হচ্ছে 20টা, আর মারবেক ডিএস ভেট যেটা পাবেন সেটা হচ্ছে কয়টা, 16টা। আর সবগুলোই হচ্ছে ট্যাবলেট ফর্মে আপনারা পাবেন, that means হচ্ছে বোলাস। চলুন আমরা এবার জেনে নেই এটাকে কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা যাবে। Marbac Vet যেটা আছে এটা হচ্ছে গ্রাম পজিটিভ এবং গ্রাম নেগেটিভ দুই ধরনের ব্যাকটেরিয়ার ক্ষেত্রে কিন্তু এটা সাপোর্ট দিবে আপনাকে। আমরা জানি যে সাধারণত যদি দুই ধরনের ব্যাকটেরিয়ার ক্ষেত্রে কোনো ওষুধ সাপোর্ট দেয় সেটাকে আমরা ব্রড স্পেকট্রাম অ্যান্টিবায়োটিক বলি। তার মানে এটা কিন্তু হচ্ছে একটা ব্রড স্পেকট্রাম অ্যান্টিবায়োটিক, যেটা গ্রাম পজিটিভের বিরুদ্ধেও আপনাকে সাপোর্ট দিচ্ছে, গ্রাম নেগেটিভ ব্যাকটেরিয়ার বিরুদ্ধেও সাপোর্ট দিচ্ছে। এছাড়াও কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় এটা হচ্ছে মাইকোপ্লাজমার ক্ষেত্রেও সাপোর্ট দেয়। মাইকোপ্লাজমার যে ইনফেকশনটা হয় বা সংক্রমণটা হয় সেক্ষেত্রেও আপনাকে এটা খুব ভালো একটা ওই সংক্রমণটার বিরুদ্ধে একটা প্রতিরোধ গড়ে তুলতে পারে। আর ওই যে কমন যে ওষুধগুলো আসছে মানে অসুখগুলো আসছে, আমরা জানি যে আমাদের পরিপাকতন্ত্রে কোনো ধরনের সমস্যা হওয়ার কারণে যে ডায়রিয়াটা হয়, তারপরে হচ্ছে শ্বাসনালীতে কোনো ধরনের সংক্রমণ হওয়ার জন্য যে শ্বাস সংক্রান্ত যতগুলো ঝামেলা তৈরি হয় আপনাদের এখানে, সেক্ষেত্রেও আমরা এটাকে খুব ভালো ব্যবহার করতে পারি। তবে রিসেন্ট কেসে কোম্পানি এটাকে দাবি করতেছে যে এটা নাকি ম্যাস্টাইটিসের বিরুদ্ধেও কাজ করতেছে। ম্যাস্টাইটিসের বিরুদ্ধেও এটাকে নাকি ব্যবহার করলে খুব ভালো সাড়া পাওয়া যায়। তবে এটা এখন আমি ব্যবহার করি নাই, আমি এটা ওরকমভাবে বলতে পারতেছি না যে ম্যাস্টাইটিসের বিরুদ্ধে ব্যবহার করলে সাড়া পাওয়া যাবে কিনা। তবে ওই যে অন্যান্য যতগুলো অ্যান্টিবায়োটিক আছে এগুলো তো আমরা জানি যে ডায়রিয়ার বিরুদ্ধে বেশ ভালো কাজ করে, শ্বাসনালীতে সংক্রমণের ক্ষেত্রেও ভালো কাজ করে, এটাও ওগুলার মতোই Marbac Vet বা মারবেক ডিএস ভেট দুইটা কি। চলুন এবার এটার মাত্রা আর প্রয়োগ বিধি সম্পর্কে জেনে নিই, মানে ডোজ সম্পর্কে আমরা জানবো। এইটা Marbac Vet যেটা আছে এইটা আপনারা একটা বোলাস খাওয়াই দিবেন হচ্ছে প্রতি 50 কেজি বডি ওয়েটের জন্য। 50 কেজি বডি ওয়েটের জন্য একটা বোলাস খাওয়াই দিবেন। আর মারবেক ডিএস ভেট যেটা আছে সেটা হচ্ছে 100 কেজি বডি ওয়েটের জন্য একটা বোলাস খাওয়াই দিবেন, তাহলেই হয়ে যাবে। আর এটাকে কতদিন ধরে চালাবো আমরা হচ্ছে পরপর 3 দিন যাবত এটাকে খাওয়াইতে থাকবো, কন্টিনিউ করবো। এটা ওই 5 দিন 7 দিন অতদিন যাওয়ার দরকার নেই। Marbac Vet বা মারবেক ডিএস ভেট যেটি বলুন না কেন এটা 3 দিন খাওয়াবো। ডিএস ভেট যেটা আছে সেটা হচ্ছে একটা বোলাস 100 কেজি বডি ওয়েটের জন্য, আর Marbac Vet যেটা আছে সেটা হচ্ছে একটা বোলাস 50 কেজি বডি ওয়েটের জন্যই দিয়ে দিলে হবে। ওষুধটি সম্পর্কে যদি আপনার আরও কিছু জানার থাকে তাহলে আমাদেরকে কমেন্ট বক্সে আপনি জানাতে পারেন। আর আমাদের কিন্তু এই পশু চিকিৎসা সম্পর্কিত একটা গ্রুপ আছে, আপনারা চাইলে সেই গ্রুপে জয়েন হইতে পারেন। ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দেওয়া আছে। আর যে কোনো ধরনের পরামর্শ বা সহযোগিতার জন্য স্ক্রিনে যেই নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আজকে এই পর্যন্তই, আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আমার জন্য সবাই দোয়া করবেন।